হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা অফার নিয়ে। এটা হচ্ছে গুগলের পিক্সেল 6 একদম পুরো ভরপুর একটা কালেকশন অফার দিব আপনাদের জন্য। আর আজকে পিক্সেল 6 এ কিন্তু একদম পুরো ভরপুর অফারে পেয়ে যাবেন। আর অফারের আগে আমাদের লোকেশনটা একটু বলে দেই। ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক বি, ফোন হাটে আসলে আপনাদের এই কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো নিতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা যারা অবশ্য অনেকেই আছেন কুরিয়ারে অ্যাডভান্স করার জন্য বা অ্যাডভান্স করে নিতে যাচ্ছেন, বিকাশে হচ্ছে 2040 টাকা বিকাশ অ্যাডভান্স পেমেন্ট করলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ার দিয়ে নিতে পারেন। আর প্রতিটা প্রোডাক্টেরই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর হচ্ছে গিয়ে আপনার গুগলের অনেকেই একটা সমস্যার কথা বলে যে নেটওয়ার্কের ইস্যু, জাপানে না ইউএসএ, ইউএসএ না জাপানে, এই ধরনের কোনো ক্লেম নাই বা কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবেন 10 দিনের মধ্যে যদি কোনো নেটওয়ার্কের ইস্যু হয় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে আওতাভুক্ত থাকবে। আর প্রতিটা প্রোডাক্টেরই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠাই, নিঃসন্দেহে আপনারা কুরিয়ারে অর্ডার করতে পারেন, বিকাশ অ্যাডভান্স করে কোনো অসুবিধা নাই। আর আজকের যে ধামাকা প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে সুপার উপর রেটে। পিক্সেল 6 এ কনফিগার কি থাকছে তারপর বাকিটা বলছি। একটা পিক্সেল 6 এ বর্তমান সময়ে আপনার 25,000 টাকা বাজেট রেঞ্জে যাদের বাজেট আছে তাদের জন্য হলো এই ফোনটা নিতে পারেন। 25,000 টাকায় কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ক্যামেরা কিন্তু অনেক ভালো, আপনার মেবি 4800, 4680 এমপের battery, metal body, Corning Gorilla glass use করেছে। এটাতে চাইলে আপনারা ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। আর গুগলের ক্যামেরার কথা তো বলা লাগে না, গুগলের ক্যামেরা অসাধারণ। আমি একটু ক্যামেরা দেখাই দিই আপনাদেরকে। এই যে ক্যামেরা ফুল স্ক্রিনে করে দিচ্ছি। এই যে দেখেন গুগলের হচ্ছে ব্যাক ক্যামেরা, রেজুলেশন অনেক ভালো, চাইলে আপনারা মুভি শো তৈরি করতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য অবশ্যই গুগলের প্রোডাক্টটা নিতে পারেন। সামনে পিছিয়ে দুইটাই ক্যামেরা অনেক ভালো। তো আপনারা যারা অবশ্যই গুগলের পিক্সেল 6 নিতে চান, সবকটা কালারই আছে, একদম বেস্ট একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এই যে গুগল পিক্সেল, এই যে আপনার কালারগুলো আছে, কালো colour, white colour, black colour, লাল কালার, সবকটাই আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এইটা রেট দিয়ে দিচ্ছি মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকায় Google Pixel 6, শুধু সীমিত সময়ের জন্য 24,500 টাকা হলে Google Pixel 6 আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফোন হাটে আসলে পেয়ে যাবেন 24,500 টাকায় Google Pixel 6 product available আছে, যার যে কটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 24,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্কে আসলে নিতে পারবেন, আর না হয় আপনারা অনলাইনে 2040 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ার দিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে অফারটা, একদম অল্প কিছু সময়ের জন্য। যারা নিতে আগ্রহী অবশ্যই খুবই দ্রুত চলে আসবেন আমাদের শপে। আগামী বৃহস্পতিবার, শুক্রবার এই দুদিনই কিন্তু ভরপুর এই প্রোডাক্টগুলো থাকবে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আগামীকালকে বুধবার, বুধবার কিন্তু মার্কেট বন্ধ, বৃহস্পতিবার শুক্রবার কিন্তু আপনারা আসলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম সুপার অফার রেডি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।